এই টুকটুকি দাঁড়াও। কি গো, আমাকে তুই সামনে বসলি যে?
আমার টুকটুকির পেছনে বসলে বমি হয়।
এই খাসি, তুই আমাকে শিখাচ্ছিস টুকটুকির পেছনে বসলে কোনোদিন বমি হয়?
হয় না, আজকে একটু বমি বমি করছে।
সামনে তো বসলি, পকেটে টাকা আছে তো? একশো টাকা লাগবে।
তাহলে দিতে হবে।
এই একশো টাকা লেবো বলছে, তাও তুই সামনে আসিস, এটা তাড়াতাড়ি পিছনে আয়।
অনেকদিন বাদে শ্বশুর বাড়িতে আসি, তুমি আর এলে আপত্তি করো না।
ঠিক আছে লে, বাড়ি তোর হবে।
এই টুকটুকি দাঁড়াও দাঁড়াও, কি ব্যাপার সামনে এত ভিড় কেনে? এক সপ্তাহ ধরে ঘুরছি, সামনে কি বসতে পাবো না?
বাবা না কেনে, সামনে উঠে একটু কষ্ট করে ধরি দাঁড়াও।
এই তো কি ব্যাপার রে, আমি এক সপ্তাহ ধরে লক্ষ্য করে দেখছি, তুই এদিকে গেলেও যাস ওইদিকে গেলেও যাস, তুই কি জায়গা ছাড়বি নি?
ও কেন জায়গা ছাড়বে? ও তো আমার পার্মানেন্ট প্যাসেঞ্জার, ও আমার কাছে সব সময় থাকবে।
শুধু ওখানে আমরা কি পার্মানেন্ট প্যাসেঞ্জার হতে পারবো না নাকি?
পার্মানেন্ট সিট তো এখন বুকিং, খালি হলে বলবো।
ইরে সর্বনাশ, আমি তো ফালতু ফালতু মেয়েটার সাথে টাইম নষ্ট করছি। পিছনে তো একটা সুন্দর মেয়ে বসে আছে, যাই ওর কাছে বসে কি। এ দাঁড়াও আমি নামবো।
নামছো কোথায়? শিগগিরই একশো টাকা দিয়ে যাও।
একশো টাকা মানে কিসের টাকা গো?
ওই দেখো আমার সামনে মেয়েটা পাশে বসেছে, একশো টাকা নেবে, আর তুমি আমার পাশে বসেছো, আমাকে টাকা দেবে না? শিগগিরই দাও।
আ টাকা দিতে হবে? তাহলে লেও।